জায়গায় প্রত্যেকটি ওয়ার্ডে স্কুলে আমরা একটি বা দুটি করে রুম আমরা যারা অসহায়, যারা সুবিধা বঞ্চিত, তাদেরকে একটি গণশিক্ষা কার্যক্রমের আওতায় আনতে চাই। এবং আমাদের যে ধরনের রুমগুলি নিব সেইখানে আমাদের স্কুলের টিচাররাও তাদেরকে পড়াতে পারবে। আমরা এই কার্যক্রমটি আমি ওয়ার্ডের প্রত্যেকটি সভাপতি, সাধারণ সম্পাদক এবং থানা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারা অতি দ্রুত সময়ের ভিতরে ৮টি ওয়ার্ডে ৮টি স্থান নির্ধারণ করে আমাকে জানাবেন এবং আপনাদের প্রত্যেকটি ওয়ার্ডের যে পাশে সুবিধা বঞ্চিত বাচ্চারা রয়েছে, অনেকে আছে নিরক্ষর, অনেক বয়স্ক মহিলারা রয়েছে, অনেক বয়স্ক পুরুষরা রয়েছে, তাদেরকে নিয়ে আপনারা এই গণশিক্ষা কার্যক্রম অতি শীঘ্রই শুরু করবেন। তারপরে রয়েছে আরেকটি বিষয়, আমরা প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের মেডিকেল টিম গঠন করে আমরা আমাদের বিনা খরচে যাতে বিনামূল্যে চিকিৎসা দিতে পারে, আমরা প্রত্যেকটি ওয়ার্ডে এই ধরনের একটি করে রুম যদি আমরা রেডি করতে পারি, মেডিকেল টিম তো করলে সকালবেলা করতে হবে, তাই না? সকাল থেকে বিকাল। আর যদি আমরা পড়াশোনা যদি করি, গণশিক্ষা কার্য, অনেকে সারাদিন কাজ করে, করে এসে সন্ধ্যার পরে পড়তে পারবে, তাহলে একই জায়গায় আমরা কিন্তু আমাদের মেডিকেল টিম গঠন করে আমরা প্রত্যেকটি ওয়ার্ডের যারা অসহায় মানুষ রয়েছে, দরিদ্র মানুষ রয়েছে, তাদেরকে যে কোনো বিষয় হোক, চোখ, কান, গলা মানে থাকবে এবং সেই ডাক্তারদের মাধ্যমে আমরা বিনামূল্যে চিকিৎসা করাবো। এবং সেটি আমরা আগে মাসে একবার বা মাসে দুবার এভাবে শুরু করি, পর্যায়ক্রমে আপনাদের মতামত অনুসারে যদি সম্ভব হয় তাহলে আমরা প্রতি সপ্তাহে করব, সেটা সেইভাবে ব্যবস্থা নিব। বুঝতে পারছি তো? আর একটি বিষয়, যেহেতু আমি ক্রীড়াঙ্গনের লোক, খেলোয়াড় ছিলাম, তাই না? তো খেলাধুলা তো করতেই হবে। এখন তো আর খেলাধুলার পারমিশনের জন্য পুলিশের পারমিশন লাগবে না, হাসিনার পারমিশনের দরকার নাই। দরকার আছে? হ্যাঁ, কারণ হাসিনা তো বাংলাদেশেই নাই, আর আসতেও পারবে না কোনোদিন। আসবে তখনই যখন বিচারের জন্য তাকে আনা হবে এবং বিচারের কাঠগড়ায় তাকে শাস্তি দেওয়া হবে এই জাতির সামনে। তাই আমি অনুরোধ করব, প্রত্যেকটি ওয়ার্ডে যেখানে খালি জায়গা রয়েছে সেটা ওই ঘর বাড়ি না তুইলা ওই যারা দখলদারি করে রাখছে দখল মুক্ত করে সেটাকে মাঠ বানান, বাচ্চাদের খেলার জায়গা তৈরি করে দেন। এবং আমি আশা করব আমার ৮টি ওয়ার্ডে যত দ্রুত সম্ভব আপনারা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র বিশিষ্ট ক্রীড়া সংগঠক মরহুম আরাফাত রহমান কোকন নামে এবং আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে আমরা পর্যায়ক্রমে, সেটা ফুটবল হতে পারে, সেটা ক্রিকেট হতে পারে, সেটা হ্যান্ডবল হতে পারে, বিভিন্ন খেলা রয়েছে, সেই খেলাগুলো আমরা সামাজিকভাবে প্রত্যেকটি ওয়ার্ডে অনুষ্ঠিত করব। এবং তাতে আমাদের যে যুব সমাজ রয়েছে, আমরা কি চাই যে একটি মাদক মুক্ত বাংলাদেশ চাই, তাই না? তাহলে ওই যুব সমাজ যারা বিভিন্নভাবে ওই মাদকের সাথে জড়িয়ে যাচ্ছে, ভুল পথে চলে যাচ্ছে, আমরা তাদেরকে মাঠে ফিরিয়ে আনবো। আপনারা বলবেন, আমি আপনাদের কাছে হাজির হয়ে যাব। আর এই খেলাধুলা, মেডিকেল ক্যাম্প, গণশিক্ষা কার্যক্রম এবং এই যে উঠান বৈঠক, এই সবগুলি শুধু আমার পল্লবী রূপনগরে হবে না, সেটা ঢাকা মহানগর উত্তরে সব জায়গায় করবো ইনশাআল্লাহ। এবং এটা সার্বিক তত্ত্বাবধানে আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব, যাতে প্রত্যেকটি অনুষ্ঠান কর্মসূচি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যদিও এটি ওই মেডিকেল ক্যাম্পের সাথে চলে আসবে। আমরা অনেকেই একটু আগে একজন আমাকে বলে গেল যে ভাই একটা সিজারের রোগী আছে, আমাকে রক্ত দিতে হবে। আমরা এই রক্তদান কর্মসূচিটিও আমরা কাজে লাগাতে পারি, তাই না? পারি না? তাহলে হবে কি, অনেকেরই রয়েছে, অনেক ব্লাড লাগে, আমরা বিভিন্ন যারা ব্লাড ডোনেশন নেয় তাদের সাথে যোগাযোগ করে আমরা ব্লাড কর্মসূচি, ব্লাডের যে কর্মসূচি সেটা নিয়ে আমরা এই ব্লাডগুলি ডোনেশন করতে পারি। সেটা আমরা পর্যায়ক্রমে করব, কারণ আমাদের তো এখন জনবলের অভাব নাই, তাই না? আমরা সকলেই যারা সুস্থ তারা, আবার কেউ ইচ্ছা করে দিদিকে বিপদে পড়ে যায় না, ঠিক আছে? এবং এখানে দেখতে হবে যে ব্যক্তিটি নিচ্ছি তার শারীরিক সেই সক্ষমতা আছে কিনা, সেভাবে আমরা নিব। তো আমার কাছে মনে হয় যে আজকের এই মিটিং, আজকের যে মতবিনিময় বা আজকের যে আলোচনা, সেটা কি আপনাদের কাজে লাগবে তো? এটা পরিপূর্ণভাবে এখান থেকে বের হয়ে ভুলে গেলে চলবে না, দয়া করে মনে রাখতে হবে। আমি আপনাদেরকে বলেছি, আপনারা কি আপনার পরিবারকে বলবেন, আপনার পরিবার আপনার প্রতিবেশীকে বলবে, আপনার প্রতিবেশী তার আত্মীয় স্বজনকে বলবে। এইভাবে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের যে নির্দেশনা, আমাদের দলের যে নির্দেশনা, সেই আরেকটি পরিশেষে কথা বলতে চাই। ভালো কাজ করতে গেলে তো অনেক সময় সমালোচিত হইতে হয় না, অনেকের তো পছন্দ হয় না। এই ধরনের লোকের সংখ্যা কিন্তু আছে কিছু আমাদের, তারা ঘাপটি মেরে বসে থাকে। তারা ভালো কাজ করতে দেখলে তারা ঈর্ষান্বিত হয়।
তাই না? এই জায়গাগুলোতে ভালোর পক্ষে থাকবো। যারা অন্যায়কারী, যারা প্রতিহিংসা পরায়ণ, তাদের কাছ থেকে দূরে থাকবো, কারণ তাদের সান্নিধ্য আপনার আমার কোনো ভালো কিছু বয়ে আনবে না। আমরা কি বলেছি? আমরা একটি কথা, যেহেতু আমি ক্রীড়াঙ্গনের লোক, একটি কথা বলতেই হয়। ক্রীড়াঙ্গনে বলেছি যে ক্রীড়াঙ্গনকে আমরা দলীয়করণ মুক্ত, রাজনৈতিকরণ মুক্ত রাখবো। সে দলীয়করণ এবং রাজনৈতিকরণ মুক্ত রাখতে গেলে আমাদেরকে সকলকে আহ্বান করতে হবে, কারণ আওয়ামী লীগ গত 17 বছরে প্রত্যেকটি ক্রীড়াঙ্গনে সব জায়গাতে দলীয়করণ করেছে, কিন্তু আমরা সেটা করতে চাই না।